সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সবাইকে স্বাগতম। আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি। আমি আজ এখন এই মুহূর্তে চলে আসছি বাটাজোর বাজার। এখন ভাবছেন বাটাজোর কোথায়? হ্যাঁ বন্ধুগণ, ময়মনসিংহ জেলার অনেক সুন্দর একটি গ্রাম বাটাজোর এবং সেই গ্রামেই অবস্থিত কিন্তু এই বাটাজোর গ্রাম। এই বাটাজোর গ্রাম অনেক পুরনো এবং সুন্দরে পূর্ণ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন পাশে আছে ফলের দোকান এবং কড়ই গাছের নিচে খুবই সুন্দরভাবে এসব দোকানগুলো গড়ে উঠেছে। আশা করছি আপনাদের কাছে এই বাজারের এই অংশটুকু অনেক বেশি ভালো লাগছে। আমার কাছেও বেশ চমৎকার লেগেছে। পাশেই বড় বড় গাছ এবং দোকানপাটের যে সুন্দর পরিচালনা, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা যারা বাটাজোর বাজারে এসছেন তারা অবশ্যই জানেন যে বাটাজোর বাজারটা কত বড় এবং কত পরিচিত এবং কত সুন্দর একটি বাজার। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি মনির ভাইয়ের সাথে চলে গিয়েছিলাম বাটাজোর বাজারে এবং এই বাজারটি আসলে অনেক ভালো। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাটাজোর বাজারের রাস্তার দৃশ্য। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এখন এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি আমাদের বাংলার ঐতিহ্য বলে কথা। হ্যাঁ বন্ধুগণ, এটি একটি লোকশিল্প। এখানে এক চাচা বসে আছে কলা নিয়ে, সে খুবই অসহায়ভাবে কিন্তু বসে আছে এবং সবচেয়ে ভালো যে বিষয়টা হচ্ছে সেটি কিন্তু যে এত বয়স হয়ে যাওয়ার পরেও সে সুন্দরভাবে একটা ব্যবসা পরিচালনা করছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাটাজোর বাজারের কাঁচা বাজার। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই বাজারটি অনেক বড়। সপ্তাহে দুদিন এখানে হাট বসে থাকে। একদিন গরু পাওয়া যায় এবং আর একদিন গরু পাওয়া যায় না, শুধু সবজি টবজি পাওয়া যায়। সেই দিক থেকে এখানে কিন্তু হাঁস, মুরগি, কবুতর সব ধরনের পশু পাখি কিন্তু এখানে পাওয়া যায়। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে, দেশি মুরগি, সেই সাথে কিন্তু এখানে পেঁয়াজের চারা, রসুনের চারাও কিন্তু বিক্রি হচ্ছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা আমার এই ভিডিওটি দেখবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ এই ভিডিওতে আছে স্বয়ং সম্পূর্ণ সব কিছু। মানে এখানে হাঁস মুরগি থেকে শুরু করে গরু, ছাগল, বিভিন্ন শাক সবজি, মুদি দোকানের যে বিভিন্ন পণ্য সামগ্রী সবকিছুই কিন্তু এই বাজারে আছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, ময়মনসিংহের বাটাজোর বাজারে চলে আসছি। এটি ময়মনসিংহের অনেক বড় একটি বাজার। এখানে হরেক রকমের পণ্য সামগ্রী কিন্তু উঠে থাকে। সপ্তাহে দুদিন হাট বসে থাকে, একদিন কাঁচা বাজার এবং আরেকদিন গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই উঠে থাকে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন হাটের একটা অংশ খুবই চমৎকার। এখানে কলা কাঁদি দিয়ে রাখা হয়েছে, একদম গ্রামীণ যে কলাগুলা সেগুলা কিন্তু কাঁদি দিয়ে রাখা হয়েছে। এবং সেই সাথে আর একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রসুন এবং পেঁয়াজের যে চারাটা সেই চারাটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিন চারজন চাচা এখানে কিন্তু ওই চারা নিয়ে বসে আছে। আমি দাম জিজ্ঞেস করিনি, কিন্তু এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। পাশেই কিন্তু হাঁস মুরগির যে এটা বাজারটা, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে গ্রামের মানুষজন, মানে গৃহস্থলীর যে মানুষজন, তারা কিন্তু হাঁস মুরগি নিয়ে বসে আছে। তবে এখানে যে হাঁস মুরগির দামটা আমাদের শহরের থেকে কম তা না, কিন্তু শহর আর এখানকার দাম প্রায় সেম সেম, 2-1 টাকা, 5 টাকা, 10 টাকা কম বেশি এরকম, কিন্তু একেবারে যে কম তা না। তো ওই জায়গা থেকে আমি একটা জিনিসই সাজেস্ট করব যে আপনারা যারা শহরে থাকেন, শহর থেকে আসলে দেখে বুঝে সুঝে তারপর ক্রয় করেন, এত দূর থেকে টানাটানি করার কোনো প্রয়োজন নাই। তবে আমার খুব ইচ্ছে হচ্ছিল যে আমি এই হাট থেকে একজোড়া দেশি হাঁস বা দেশি মোরগ মুরগি নিয়ে যাই, কিন্তু যেহেতু দাম আমি একই দেখলাম, সেহেতু এখান থেকে না কেনাটাই বেটার মনে করলাম। তো আমি ঘুরতে গিয়েছিলাম আসলে আমার এক বড় ভাই মনির ভাই এবং তার ছোট ভাই মানে আমার বড় ভাই, সেই ভাই ছিল ইমরুল ভাই। তো তাদেরকে নিয়েই আসলে কিন্তু ঘুরতে যাওয়া এবং এখানকার পরিবেশটা আমার কাছে খুব চমৎকার লাগছে। গ্রামীণ পরিবেশ, লাল মাটি এবং গ্রামের মানুষ সবসময় সহজ সরল হয়। আর ময়মনসিংহের মানুষ আসলেই ভালো এবং খুবই অতিথিপরায়ণ, যেটা মানে না গেলে আমি বুঝতে পারতাম না। তো আপনারা যারা ময়মনসিংহের বাটাজোর বাজার দেখতে চান, তারা দেরি না করে ময়মনসিংহের এই বাটাজোর বাজারে চলে আসতে পারেন। এই বাজারটা কিন্তু অনেক পুরাতন, সেই ব্রিটিশ আমলের থেকে কিন্তু এই বাজারটি পরিচালিত হয়ে থাকে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, এমন কোনো মিনিট নাই, এমন কোনো সেকেন্ড নাই, গ্রামীণ পরিবেশ ভাল লাগে না। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি অনেক সুন্দর একটা গ্রামীণ হাটে। এই হাটে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ইমরুল ভাই, সে কিন্তু কবুতরের বাচ্চা কিনে নিয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছেন শুধু কবুতর আর কবুতর। চাচা ভাই, খালু মালু জালু সবাই কিন্তু বসে আছে কবুতর নিয়ে। কবুতরগুলো দেখতে বেশ চমৎকার লাগছিল। আমার মনে হচ্ছিল যে এখানকার মুখটা খুলে দেই, কবুতরগুলো ফুসুত করে উড়ে পাখনা মিলে উড়ে যাক বহু দূরে নীল আকাশে ঘুরে বেড়াক, কিন্তু কিচ্ছু করার নাই, যেহেতু কাকা মামা চাচাদের বিজনেস এটা, ব্যবসা এটা, সেহেতু তারা করতেই পারে। তাই আর কিছু না করে মন খারাপ করে ক্যামেরাটা চুপুস করে লুকানোর চেষ্টা করলাম, লুকাইয়া এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলাম। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি আছি ময়মনসিংহের বাটাজোর বাজারে এবং বাটাজোর বাজারে থেকে আমরা পুরোটা ঘোরাঘুরি শেষ করে আমরা শেষ পর্যায়ে এসে গেছি এবং শেষ পর্যায়ে এসে দেখি গ্রামীণ অনেক সুন্দর একটা একটা কি বলে এটাকে, এক্সট্রাভাবে কিছু বলার নাই। তবে এই জায়গাটি আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, একদম গ্রামের যে চিত্রটা সেটাই ফুটে উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভাইয়েরা কিন্তু বিভিন্ন ধরনের হাঁস মুরগি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁসটা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু দেখতে যেন কেমন লাগে। এখানে কিন্তু পাতি হাঁস দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি, আবার চীনা হাঁস, আবার পাতি হাঁস, আবার চীনা মুরগি, চীনা হাঁস, মানে এক একটা একটা মোরগ মুরগি, সবকিছুর কিন্তু মিলন মেলা কিন্তু এখানে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় চীনা হাঁস, জোড়ায় জোড়ায় মুরগি, জোড়ায় জোড়ায় মোরগ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা আর দেরি না করে দেশি মোরগ মুরগি যদি কিনতে চান, দেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা চলে আসতে পারেন ময়মনসিংহের বাটাজোর বাজারে। ময়মনসিংহের বাটাজোরে আসলে, বাটাজোর বাজারে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি ক্রয় করতে পারবেন। এখানে একদম ওই যে আমরা একটা ওয়ার্ড বলি না এখন যে অথেন্টিক, হ্যাঁ বন্ধুগণ, অথেন্টিক গ্রামীণ অথেন্টিক হাঁস মুরগি আপনারা কিন্তু পেয়ে থাকবেন। বিশেষ করে মহিলারা কিন্তু অথেন্টিক হাঁস মুরগি বেশি ভালোভাবে পছন্দ করে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন এবং এসে এখানকার অথেন্টিক হাঁস মুরগি ক্রয় করে নিয়ে গিয়ে আপনার প্রিয় মানুষ, আপনার প্রিয় স্ত্রীকে কিনে দিন এবং সে একটা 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 করে ফৈর উঠাবে বা একটা একটা করে পশম উঠাবে বা একটা একটা করে ময়লা পরিষ্কার করবে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন ময়মনসিংহের বাটাজোর বাজারে। হ্যাঁ বন্ধুগণ, এই বাজারে কিন্তু আপনারা সবসময় এই হাঁস মুরগি পেয়ে থাকবেন। তাই আমিও গিয়েছিলাম এখানে হাঁস মুরগি দেখার জন্য, ক্রয় করার জন্য না, পকেট ফাঁকা, পকেটে টাকা নাই, তাই দেখার জন্য গেছিলাম। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই যে এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও দেখালাম, তার জন্য আমার পেজটি ফলো করবেন। আল্লাহ। চাচাই দেখি বইসা আছে বাঁধাকপি হাতে, কাকাই দেখি টাকা দেয় চাচারই হাতে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি চলে আসছি বাটাজোর বাজারে, ময়মনসিংহের বাটাজোর বাজার। এটা কিন্তু বাজার না বন্ধুগণ, এটা কিন্তু বিশাল বড় হাট। তবে এই হাটে এমন সময় এসছি যখন হাটটি শেষ হয়ে গেছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই হাটটি সকাল থেকে শুরু হয়, সপ্তাহে দুদিন হয়ে থাকে। তবে আজকের যে হাটটি, এই হাটটিতে কিন্তু শুধুমাত্র কাঁচা বাজার পাওয়া যায়, সেই সাথে কিন্তু হাঁস মুরগিও পাওয়া যায়। সেই হাঁস মুরগিগুলো আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তবে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটার নামটা বলে দেন তো বাপু দেখি, আমি কিন্তু নাম জানি না। আপনারা যদি নাম বলে দেন তাহলে আমি খুবই খুশি হব। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, তাই আর দেরি না করে আপনারা এখানে যে সকল সবজি দেখতে পাচ্ছেন, গপাগপ কমেন্টস করে জানিয়ে দিন যে সবজিগুলোর নাম কি। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি কাঁচা বাজার এবং এই কাঁচা বাজারে কিন্তু হরেক রকমের সবজি আছে, যা দেখে আমাদের প্রত্যেকেরই লোভ লেগে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে তাকিয়েই আছি, তাকিয়েই আছি। সুপ্রিয় বন্ধুগণ, তাই আর দেরি না করে আপনারা চলে আসতে পারেন ময়মনসিংহের বাটাজোর বাজারে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আটি করে বেঁধে রেখেছে মুল্লা। মুল্লা কে কে মূলা খেতে পছন্দ করেন তারা কমেন্টস করে জানাবেন। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি, বাঁধাকপি, আরও আছে কাঁচামরিচ, সিম। পাহাড়ি অঞ্চল যেহেতু সেহেতু এই সবজিগুলোর টেস্ট কিন্তু অন্যরকম। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আশা করছি এই বাজারটি আপনাদের ভালো লাগছে। এখানে সুবিশাল হাট হয়, সপ্তাহে দুদিন হাট হয়। বন্ধুগণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনাদেরকে নিয়ে আসছি আজকে অনেক সুন্দর একটা মাছের বাজারে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, প্রথমেই কিন্তু চলে আসছে পঙ্গস মাছ, চলে আসছে তেলাপিয়া, চলে আসছে পুঁটি, চলে আসছে সিলভার। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই মাছগুলা কে কে খেতে পছন্দ করেন গুপুত করে আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন তাজা তাজা নোরা, ফ্যাকা, রুই, মৃগেল সব ধরনের মাছ। এখানে কিন্তু মাঝি ভাইয়েরা সুন্দর করে বসে আছে তাজা তাজা পাঙ্গাস নিয়ে। দেখতেই পাচ্ছেন ছটফট ছটফট করছে বড় বড় পাঙ্গাস মাছ। আর এখানে কিন্তু নদীর মাছ, ইচা মাছ, চিংড়ি মাছ, বেম মাছ মানে বাই মাছ, সে সাথে গুড়া মাছ, এবং এখানে দেখতে পাচ্ছেন হরেক রকমের মাছ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ চুকু চুকু করে লাফ পাচ্ছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা যারা এই বাজারটিতে আসতে চান তারা অবশ্যই বাটাজোর বাজারে চলে আসবেন। এখন বাটাজোর বাজারটি কোথায়? হ্যাঁ বন্ধুগণ, বাটাজোর বাজারটি কিন্তু হচ্ছে ময়মনসিংহে অবস্থিত। হ্যাঁ বন্ধুগণ, ময়মনসিংহের বাটাজোর বাজার। তাই আর কথা না বাড়িয়ে চলে আসুন ফুস করে এই বাটাজোর বাজারে, এবং এখানে এসে হরেক রকমের মাছ আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারেন। এখানে দেখ, ওরে বাবা রে বাবা, এখানে দেখি পড়ে গেছে একটা পাঙ্গাস মাছ, সে দেখি পড়েই লাফাচ্ছে, টকবক টকবক করে লাফাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট ইলিশ মাছ, এবং ইলিশ মাছগুলো বরফ কুচি দিয়ে কিন্তু ঢেকে রেখেছে। মাছগুলা সুইসাইড করেছে মনে হচ্ছে। তো দেখাই যাচ্ছে কত অসহায়ভাবে তাকিয়ে আছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা যারা সুইসাইডকৃত মাছ খেতে চান, ইলিশ মাছ খেতে চান, তারা কিন্তু এই বাটাজোর বাজারে এসে সুইসাইডকৃত মাছ খেতে পারেন। এবং এখানে কিন্তু ড্রামে ড্রামে কিন্তু দেখা যাচ্ছে। হুট করে পুট করে চুট করে চলে গেলাম ময়মনসিংহের বাটাজোর বাজারে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik. হ্যাঁ, আমার সাথে গিয়েছিলেন মনির ভাই এবং আর একটা বড় ভাই, মনির ভাইয়ের ছোট ভাই, ভাইও আমাদের সাথে গিয়েছিলেন ইমরুল ভাই। তাদেরকে নিয়েই আসলে এই ময়মনসিংহের বাটাজোর বাজারটা ঘুরে দেখলাম। ময়মনসিংহের বাটাজোর বাজারটা এত সুন্দর, আসলে যারা আমরা কখনো যাইনি তারা কিন্তু না গেলে বুঝতে পারবো না। আমি আমার মানে লাইফের ফার্স্ট টাইম হচ্ছে এই ময়মনসিংহের বাটাজোর বাজারে গেলাম। তো ময়মনসিংহের বাটাজোর বাজারটা অনেক বেশি পুরাতন এবং আমি যতটুকু ধারণা পেয়েছি এটা ব্রিটিশ আমলেরও আগের একটি বাজার এবং খুবই বড় একটা বাজার। এখানে সপ্তাহে দুদিন হাট বসে এবং বিশাল হাট বসে। এখানকার হাট কিন্তু মানে গরু ছাগলের যে হাটটা হয় সেই হাটটা কিন্তু অনেক বড় হয়। তো আমরা বাটাজোর বাজারের অলিগলি পেরিয়ে কিন্তু আমরা একটা উদ্দেশ্য নিয়ে রওনা হয়েছি, মানে কাঁচা বাজার দেখানোর জন্য। আমি সেই কাঁচা বাজারটাও আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে এই বাজারের আশেপাশে যে দোকানগুলা, সেই দোকানগুলা এবং পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ইমরুল ভাই বিভিন্নভাবে বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করছে এবং তিনি বলছে যে এখানে এটা বিক্রি হয়, সেখানে সেটা বিক্রি হয়, মানে তিনি বলে যাচ্ছেন। এবং মূলত উনি মাঝে মধ্যে যায় এই বাজারটাতে, আর মনির ভাইও মাঝে মাঝে যায়। আর আজকে আমাকে তারা সাথে করে নিয়ে গিয়েছে, সেজন্য তাদের দুজনকেই, মনির ভাই এবং ইমরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা বাজারে নিয়ে গিয়েছিল। তবে আফসোস করতে হয় যে আমি গরু ছাগলের যে হাটটা আছে সেই হাটের সময় কিন্তু আমি যেতে পারিনি। তবে ইচ্ছা আছে যে গরু ছাগলের যে হাট যখন বসবে তখন আপনাদেরকে আমি লাইভ করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আপনারা ভালো থাকবেন তখন যখন আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, চলে আসলাম বাটাজোর বাজারে। হ্যাঁ, বাটাজোর আজকে হাট ছিল। এখানে সপ্তাহে দুদিন হাট বসে থাকে। আজকে কাঁচা বাজার বিক্রি হচ্ছিল, কিন্তু গরু ছাগল এগুলা বিক্রি হচ্ছিল না। তাই আপনাদেরকে আমি কাঁচা বাজারের একটা অংশ দেখাতে চলেছি। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, বাটাজোর বাজারের এই যে কাঁচা বাজারের অংশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই কারণে, দেখেন এখানে সব কিছুই কিন্তু একদমই এত সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিপাটিভাবে রাখা হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে পরিবেশনা করা হয়েছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই বাজারটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের কমেন্টস বক্সে বা আমার এই ভিডিওর কমেন্টস বক্সে অনেক বেশি কমেন্টস করবেন এবং আপনারা এই বাজারটি সম্পর্কে আমাকে মন্তব্য করে জানাবেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই বাজারটি এত সুন্দর, আমি আসলে যত প্রশংসা করব ততই কম হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকমের শুটকি। হ্যাঁ বন্ধুগণ, এই কাঁচা বাজারের একটা সাইডে তিন চারটা দোকান আছে শুটকির। এখানে বিভিন্ন ধরনের শুটকি কিন্তু দেখা যাচ্ছে। এখানে ইলিশের শুটকি আছে, এখানে চেলা মাছের শুটকি আছে, পুঁটি মাছের শুটকি আছে, হরেক রকম, হরেক মানে বিভিন্ন ধরনের শুটকি আছে এখানে। আমি কিন্তু অনেক শুটকির নামও বলতে পারবো না। এখানে চিংড়ি শুটকি আছে, চেলা শুটকি আছে, এখানে আছে পাবদা শুটকি, অনেক রকম মাছের শুটকি এখানে আছে, যে মাছগুলোর নামও আমি আসলে জানি না। কিন্তু এই যে ভালো লাগার যে বিষয়টা হচ্ছে, এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে, এক একটার পর এক একটা, এক একটার পর এক একটা কিন্তু সাজানো আছে। এই সাজানো গোছানো জিনিসটাই আমার কাছে ভালো লাগছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা যদি কখনো ময়মনসিংহের এই বাটাজোর বাজারে গিয়ে থাকেন বা কেউ যদি না যেয়ে থাকেন তাহলে অবশ্যই এই বাটাজোর বাজারের, মানে ময়মনসিংহের বাটাজোর বাজারে আপনারা গিয়ে দেখতে পারেন যে আপনাদের কাছে কেমন লাগে। এবং এটা আসলে সরাসরি অভিজ্ঞতা নিতে হবে, সরাসরি অভিজ্ঞতা না নিলে আপনারা বুঝতে পারবেন না এখানে কত ভালো লাগে। আসলে সরাসরি বাজার করার আনন্দটাই অন্যরকম। এবং এখানে দেখা যাচ্ছে বস্তা ভর্তি কিন্তু শুকনা মরিচ বন্ধুগণ, এই শুকনা মরিচগুলাও কিন্তু এখানে বিক্রি হয়, একদম লাল টকটকা দেখা যাচ্ছে। এখানেও কিন্তু শুটকি, এখানে কেচকি শুটকি আছে, চিংড়ি শুটকি আছে, চেলা শুটকি আছে, আরও হরেক রকমের শুটকি আছে। তো আরেকটা যেটা বলতেছিলাম যে এখানকার বাজারটা কিন্তু অনেক পরিপাটি, মানে এক একটা, মানে আমি এটা যেটা ফিল করছি যে এখানে একদম বিদেশি যেটা বড় বড়
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাটাজোর বাজার, এই বাজারের অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটি। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, বাজারের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য যে জিনিসটি প্রয়োজন সেই জিনিসের অন্যতম বিষয় এবং অন্যতম মাধ্যম হচ্ছে এই যে হস্তশিল্প বা কারুকাজ, যেটাই বলেন না কেন। এই যে বয়স্ক চাচা বলেন বা ভাই বলেন, এরা কত সুন্দরভাবে তাদের হাতের নিপুণ কৌশলে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কুলা, পাইসা, টুকরি, এক একজনে এক এক নামে এগুলা চিনে থাকে। এখানে আবার ঝাড়ু আছে, মাছ ধরার খালই আছে, টোফা আছে, মানে এগুলা সব গ্রামীণ শব্দ, ঝাঁকা আছে। তো এই জিনিসগুলা আসলে বাজারের সৌন্দর্য বর্ধনে কাজ করে। খুবই সুন্দর, চাচা ভাইয়েরা খুবই সুন্দরভাবে এগুলা কিন্তু তৈরি করে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে, মানে সরাসরি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা টুকরি চাচাটা বানিয়ে ফেলছে, কত সুন্দরভাবে তার হাতের নিপুণ কৌশলে কিন্তু বানিয়ে ফেলছে। তেমন কিছু কিন্তু লাগছে না, শুধু বাঁশ, গুনা এবং আরও আনুষঙ্গিক কিছু। তো এখানে দেখতেই পাচ্ছেন, আমার কাছে অনেক ভালো লাগে এই জিনিসগুলো এবং হস্তশিল্পগুলো। আপনাদের কাছে কেমন লাগে
এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে আমার পেজটি আপনারা ফলো করে সাথে থাকবেন, কারণ এরকম আরও সুন্দর সুন্দর এবং চমকপ্রদ ভিডিও শুধুমাত্র আমার পেজেই কিন্তু আপনারা পেয়ে থাকবেন।